আমি আত্মহত্যা করব, গলায় দড়ি নেব। বাতাসি, বাতাসি রে, এই ছিল তোর মনে, সে ভালোবাসায় আমার ভালোবাসায় জল ঢেলে শেষে তুই কাঞ্চার সঙ্গে ফুষ্টি দুষ্টি করলি। বাতাসি, ওরে বাতাসি, আমি যে আমি যে তোর জন্য এই কাল সাপের কামড় খেতেও রাজি ছিলি। বাতাসি, ওরে বাতাসি, ও ও ও ও ও ও ও ও ও ও।
তোমার কান্না দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। তুমি মরিলে আমিও মরব।
না ভোদা না, তুই মরিস না। আমি মরলে আমার এই মরা দেহটাকে কবর দিয়ে তার উপরে একটা প্রেমের সমাধি বানাবি। আমার বাতাসি যদি কোনদিন সেই মরা দেহের উপর দীপ জ্বালতে আসে, সেদিন আমি স্বর্গ থেকে করুণ সুরে বলবো, ও গো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো, তুমি পরকে আপন করেছো। নববধূ হয়ে সুখের মিনারে অতীতকে ভুলে গিয়েছো। নববধূ হয়ে সুখের মিনারে অতীতকে ভুলে গিয়েছো। ও গো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো।
কেন না গুলো, তুমি শান্ত হও।
না, আমি মরব, আমি আমি মরব,
আর মদ খেও না গুলো,
এই মদ খেয়ে খেয়ে মরব। এই মদ খেতে খেতে আমার কলিজা ফেটে রক্ত বেরোবে, ফুসফুসটা ফেটে যাবে, এইভাবেই আমি মরব, এইভাবেই আমি মরব।
না, আর তুই মদ খাস না রে ভাই। তুই যদি মরে যাস তাহলে আমি যে একেবারে মনে প্রাণে বিধবা হয়ে যাব রে।
একশো বার মরব, হাজার বার মরব। ওরে ভোদা, তুই শুনতে পাচ্ছিস? আমি মরলে নাকি এই বাতাসি বিধবা হয়ে যাবে। এ এ এ এ এ না রে বাতাসি, তোকে ওই বিধবার হাত থেকে বাঁচাতে এই আমি নিজেই বেঁচে উঠলাম। এ এ এ এ এ এ এ
তোমার ভাগ্য ফিরে গেছে গুলো। আবার তুমি তোমার বাতাসি ঝুড়ি বেহুলাকে কাছে পেয়ে গেলে।
পাবই তো, এই লক্ষিন্দর ছাড়া এই এই বেহুলা, এই কাঁচকলা ওই কাঞ্চা শালার সাথে কি ঘর বাঁধতে পারে? এ এ এ তুই এবার যা ভোদা, আমরা এখন একটু প্রেম প্রেম করি।
আমিও তোমাদের প্রেম কলা দেখবো আর প্রেম কলা শিখবো, আর তাহলে বল ভুটকিকে গিয়ে বলবো, ভুটকি I love you, মানে তোমাকে আমি ভালোবাসি।
ভালোবাসে। এ এ এ এ এ দেখলি বাতাসি, এই ভোদাও কেমন প্রেম করা শিখে গেছে।
তা আবার শিখবে না, তার শিষ্য হতে দেখতে হবে তো।
এ এ এ এ তোর কথাগুলো বড্ড ভালো রে বাতাসি।
আবার আমাকে কেন বাতাসি বলছো? আমাকে বেহুলা বলতে পারছো না?
বেহুলা,
হ্যাঁ, তুমি তো আমার লক্ষিন্দর আর আমি তোমার বেহুলা।
আয় না বাতাসি, একটু কাছে আয় না মায়েরে,
আরে আর একটু কাছে আয় না বাতাসি।
দেখি আমার পাশে তোকে কেমন মানায়। এ এ এ এ বলে বাবু মশাইরা একটু ভালো করে দেখে বলুন না, আমাদের দুজনকে কেমন মানিয়েছে।
ঘাটের মরা। আহ
সে যুগের সেই বেহুলা লক্ষিন্দরের মতো বুঝি। এ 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 এ।
আহ এ হে হে হে, ঘটের মরা শক্ত কম নয়।
আজ তুই আমার ঘরে চল রে বাতাসি, আজই আজই তুই আমার ঘরে চল।
আজ কেন রে মুখপুর, আজ কেন? বলি আগামী পূর্ণিমায় তুই যেদিন ফুলের মালা পরে আর গলায় মালা ঘুরিয়ে আসবি, আমি মাথায় ঘুমটা দিয়ে তোর বউ সেজে তোর বাড়িতে যাব।
কবে সেদিন আসবে রে বাতাসি?
কেন? এই আগামী পূর্ণিমার দিন।
বাবু মশাইরা, আগামী পূর্ণিমায় আমার সঙ্গে এই বাতাসির বিয়ে, কেমন? আপনাদের সকলের কিন্তু নিমন্ত্রণ। আ- আরে মেয়েরা, আপনাদের বলছি, বলি আপনারা কিন্তু কনে যাত্রী, কেমন? এ এ এ এ এ।
ও, বিয়ে করার শখ তাই না? দাঁড়া, তোর ওই বিয়ে করার শখ যদি আমি না ঘুচিয়েছি তাহলে।
কে কে বিয়ে করার জন্য লাফাচ্ছে রে বাতাসি?
ওই মুখ পোড়া, ওই লখাই।
তাই নাকি? তাহলে আমি নিজে দাঁড়িয়ে থাকে তোদের বিয়ে দেবো নাকি বলিস?
চুপ কর পাজি কোথাকার। আরে ওকে বিয়ে করার আগে আমার গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো।
তাহলে তাহলে ওই বেচারার কি হবে?
আমি কি ওই ব্যবস্থা ওর আমি করেই রেখেছি। তার আগে বলতো, আমাকে তোর ঘরে বউ করে কবে নিয়ে যাবি?
সেই কথাই তো তোকে আমি বলতে এসেছি রে বাতাসি। আগামী পূর্ণিমায় পূর্ণতিথিতে মা কালীর মন্দিরে তোর স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমি আমার ঘরে নিয়ে যাব।
তাই তাই তো, সেই আশাতেই তো আমি দিন গুনছি। তাই তো বলি, এই আগামী পূর্ণিমা রাতে চল পালাইয়ে যাই। এই আগামী পূর্ণিমা রাতে চল পালাইয়ে যাই। তোমাদের খাবার আমাদের বিয়েতে বরযাত্রী ফিরে আসে ভাই। চল পলায়ে যাই, চল পলায়ে যাই, এই আগামী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।